এখন আমাদের এই প্রতিষ্ঠা দিবস
সমিতির 42তম প্রতিষ্ঠা দিবস। আমি প্রথমে আমাদের এই সংগঠনের প্রতিষ্ঠাতাদের প্রতি গভীরভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি। চর্মশিল্পী সমিতি তফসিলি সমন্বয় সমিতির একটি অনুমোদিত অঙ্গ সংগঠন। আমরা যৌথভাবে এই তফসিলি সমন্বয় সমিতি, চর্মশিল্পী সমিতি লড়াই করছি। আমাদের মূল লক্ষ্যই হচ্ছে সামাজিক নির্যাতন, সামাজিক শোষণ, অর্থনৈতিক শোষণ মুক্ত একটা সমাজ গড়ে তোলা। সেই লক্ষ্যে এই সামাজিক শোষণের বিরুদ্ধে, অর্থনৈতিক শোষণের বিরুদ্ধে আমরা সংগঠিত হয়ে লড়াই করছি। আমাদের রাজ্যে বামফ্রন্ট সরকার থাকার সময়ে পিছিয়ে পড়া অংশের মানুষ, কি তফসিলি জাতি কি তফসিলি উপজাতি, সংখ্যালঘু, তাদের জন্য বিশেষ করে তফসিলিদের মধ্যে যারা পিছিয়ে, অগ্রাধিকার দিয়ে চর্মশিল্পীদের, তাদের শিক্ষা, তাদের অর্থনৈতিক উন্নয়ন, পেশাগত উন্নয়ন, তার জন্য বিশেষ প্রকল্প গ্রহণ করা হয়েছে। তেমনি শিক্ষার শেষে যাতে চাকরি নিশ্চিত করা যায়, সংরক্ষণ তাকে সঠিকভাবে পালন করার মধ্যে দিয়ে এই অংশের মানুষের অগ্রগতি ঘটানোর পরিকল্পনা নিয়েছে। তার সুফল আমরা পেতে শুরু করেছি। এখন সারা দেশে এবং রাজ্যে যা চলছে, 2014 সালের পর থেকে বিজেপির সরকার, বিশেষ করে নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার আসার পর আবার গোটা দেশে সামাজিক নির্যাতন চরম বৃদ্ধি পেয়েছে। মনুবাদী দৃষ্টিভঙ্গিতে, শুধু ধর্মে বিভাজন না, মনুবাদী দৃষ্টিতে বর্ণে বিভাজন, এর মধ্যে যারা শূদ্র, এই তফসিলি অংশের মানুষ, চর্মশিল্পী অংশের মানুষ নির্মমভাবে নির্যাতিত হচ্ছে। তাদের মেয়েরা, তাদের ঘরের মেয়েরা, তাদের পেশাগত উন্নয়ন নেই। বাজেটে দিনের পর দিন অর্থ কমিয়ে দিচ্ছে, সেন্ট্রাল বাজেটে সাবপ্ল্যান তুলে দিচ্ছে, সেটাকে কার্যকরী করছে না। এটা যেমন সারা দেশে, তেমনি আজকে এই BJP আইপিএফটি সরকার এখানে আসার পর বামফ্রন্ট সরকারের সময়ে যে কর্মসূচিগুলি ছিল শিক্ষার ক্ষেত্রে, সংরক্ষণের ক্ষেত্রে, অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে সেগুলি সংকুচিত হয়ে আসছে। গোটা ভারতবর্ষে যেমন সংরক্ষণ তুলে দেওয়ার জন্য ইউনিভার্সিটিতে নিয়োগের সময় সংরক্ষণ তুলে দেওয়ার পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছে, তারপরে নয়া শিক্ষানীতিতে সংরক্ষণের সম্পর্কে নীরব থেকেছে। এইভাবে সংকুচিত করার যে প্রচেষ্টা চলছে, সামগ্রিকভাবে এটা দলিত অংশের মানুষের উপর আবার সামাজিক নির্যাতন, অর্থনৈতিক নির্যাতন বাড়ছে। এই অবস্থায় আগামী এই যে লোকসভা নির্বাচন আসছে, এটা পরিষ্কার দেশে আজকে যে পরিস্থিতি সৃষ্টি করছে, ধর্মের বিভাজন, বর্ণের বিভাজন, অর্থনৈতিক সংকট, সংরক্ষণ বন্ধ করে দেওয়া, শিক্ষার অধিকার থেকে গরিব মানুষকে বঞ্চিত করা, এই সামগ্রিক অবস্থা থেকে বেরিয়ে আসতে গেলে প্রতিশ্রুতি ভঙ্গকারী বিশ্বাসঘাতকতা করেছে নরেন্দ্র মোদী। প্রথম যখন সরকারে আসে, বছরে 2 কোটি বেকারের চাকরি দেবে প্রতিশ্রুতি দিয়েছিল, প্রতিশ্রুতি খেলাপি করেছে। কৃষকের দ্বিগুণ লাভ দেবে, জিনিসপত্রের দাম কমাবে, 15 লাখ টাকা প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে দেবে, সমস্ত প্রতারণা। এই বিশ্বাসঘাতকতার এই সরকারকে কেন্দ্র থেকে হটাতে না পারলে কি গরিব মানুষ, কি সংখ্যালঘু অংশের মানুষ, কি বেকার যুবক, কি সাধারণ মানুষ, কি তফসিলি অংশের মানুষ, তাদের উন্নতি অগ্রগতি হতে পারে না। তাই আগামী দিন এই 24-এর লোকসভা নির্বাচনে এই বিজেপিকে হটানোর জন্য আমরা সমস্ত অংশের মানুষের কাছে আবেদন জানাচ্ছি। তার মধ্যে দিয়েই আমাদের অধিকার রক্ষার আন্দোলনকে আমরা শক্তিশালী করতে পারব। এই আন্দোলনকে যাতে আগামী দিন শক্তিশালী করা হয়, তার জন্যে আমরা ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা গ্রহণ করব।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.